সংযুক্ত আরব আমিরাতে আবুধাবি শহরে বিশ্বের সবচেয়ে দুর্লভ হীরার একটি অনন্য প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে। এই প্রদর্শনীতে প্রদর্শিত হচ্ছে কিছু অত্যন্ত মূল্যবান এবং বিরল হীরা, যার মধ্যে অন্যতম একটি হল মেডিটেরেনিয়ান ব্লু নামক একটি দশ দশমিক তিন ক্যারেটের নীল হীরা। এটি বিশ্বের অন্যতম সবচেয়ে মূল্যবান নীল হীরা হিসেবে পরিচিত। হীরা প্রেমিকদের জন্য এটি এক অনুপম অভিজ্ঞতা, যেখানে মূল্যবান রত্নের সমাহার দেখা যাচ্ছে, যা ইতিমধ্যে নজর কাড়ছে আন্তর্জাতিক পর্যায়ে। বাসাম ফ্রেইহা আর্ট ফাউন্ডেশন দুই দিনব্যাপী এই আয়োজন করা হয়েছে। প্রদর্শনীর উদ্দেশ্য ছিল বিশ্বের সবচেয়ে দুর্লভ হীরা সংগ্রহের একটি ভিন্ন ধরনের অভিজ্ঞতা প্রদান করা। হীরা প্রেমিক এবং সংগ্রহকারীদের জন্য এটি একটি অসাধারণ সুযোগ, যেখানে তারা এই বিরল রত্নগুলো দেখতে এবং কদর করতে পারবেন। এমনকি প্রদর্শনীটি সেখানকার ব্যবসায়ী এবং সংগ্রহকারদের জন্য বিনিয়োগের সুযোগ সৃষ্টি করেছে। এই প্রদর্শনীতে মোট আটটি দুর্লভ হীরা প্রদর্শনিত হচ্ছে, যার সম্মিলিত ওজন সাতশো ক্যারেটের বেশি। এগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত এবং আকর্ষণীয় হীরা হল মেডিটেরেনিয়ান ব্লু নামের দশ দশমিক তিন ক্যারেটের নীল হীরা, যার মূল্য প্রায় দুই হাজার কোটি টাকারও বেশি। সোথেবিস এই হীরাটিকে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ নীল হীরা বলে অভিহিত করেছে। এর কাটিং এবং অত্যন্ত সুদক্ষভাবে করা হয়েছে, যা হীরাটিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। আবুধাবিতে এমন অনেক সংগ্রাহক আছে যারা এই মানের দুর্লভ হীরা কিনতে প্রস্তুত আছেন, তাই এখানে এই প্রদর্শনী আয়োজন করা হয়েছে। প্রদর্শনীর শেষে তেরো মে সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত হবে নিলাম, যেখানে হীরা সংগ্রহকারক এই বিরল রত্নটির জন্য প্রতিযোগিতা করবেন। এই ধরনের রত্নের নিলামে শুধু টাকার খেলা নয়, এর মধ্যে নিহিত থাকে তার গভীর সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব। তাই এই প্রদর্শনীতে আসা দর্শনার্থীরা শুধু আর্থিক মূল্যই নয়, বরং ইতিহাসের অন্যান্য এক অভিজ্ঞতা লাভ করেন। The news Bangladesh desk report.